বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই website এ। বুয়েটের যোগ্য প্রার্থীর talika প্রকাশ, নির্বাচিত ২৪২০৫ জন। প্রকাশিত হয়েছে খবরটা ২৪ ডিসেম্বর ২০২৪ ৬টা ১৮ PM। সঙ্গে থাকুন, আপনারা যেভাবে আপনাদের তালিকাটা দেখবেন সেই নিয়মকানুন দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন list of eligible candidate for the preliminary test, এখানে list of eligible candidate for shift 1, 2, 3 রয়েছে। তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, এক ক্লিকে এখানে আপনারা আসতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের server সমস্যা হবে এখানে আসতে গেলে। আমি সরাসরি এই যে আপনাদের মূল পাতাটা সেখানে এই লিঙ্কগুলো আমি দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন ১৬৪ পাতা দ্বিতীয় শিফটে রয়েছে ১৬৪, তৃতীয় শিফটে রয়েছে ১৬৪ পাতা রয়েছে। তো আমি এই লিঙ্কগুলো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা এক ক্লিকে এখানে চলে আসতে পারবেন। আপনাদের এই হোম পেজে আসতে হয়তো সমস্যা হতে পারে server এর কারণে। তো এ পর্যন্ত ছিল, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।